নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি চানা মশলা রেসিপি। দেখুন চানা মশলা রেসিপিটা আমি কিভাবে রেডি করব। এটা কিন্তু গরম গরম মুড়ির সঙ্গে কিংবা রুটির সঙ্গে আপনারা কিংবা পরোটার সঙ্গেও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করতে পারেন। এখানে আমি দেড় কাপ চানা নিয়েছিলাম আর এটাকে ছয় থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম আর জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন এটা আমি কিভাবে রেডি করব আর খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে, তার জন্য ভিডিওটা শ্যুট করে শেয়ার করলাম আপনাদের কাছে। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইয়ের মধ্যে দেড় কাপ জল দিয়ে জলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার চানাগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দেওয়ার পর হাতার সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ছয় থেকে সাত মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ছয় সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি আর দেখুন ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। চার থেকে পাঁচ চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তিন থেকে চারটা দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলাম।
পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এক চামচ আদা গ্রেট করা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। এবার এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা, হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চানা। সেদ্ধ করে রাখা চানাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। মশলা চানাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে। মশলা চানা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।